আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য মানুষের উপকার করার চেয়ে দ্বিতীয় আরেকটা আমল নাই। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, সর্বোত্তম ব্যক্তি হচ্ছে সে ব্যক্তি যে মানুষের উপকার করে। এই জন্য আমরা যারা রাসূলের উম্মত, আল্লাহর বান্দা, আমরা মানুষের উপকার করব, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াবো, মানুষদেরকে সাহায্য করব, সব ধরনের সহযোগিতা করে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে বলেন, ওয়ায়ুতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। তারা আল্লাহ তাআলার ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে এতিম, মিসকিন এবং বন্দীদেরকে খাবার বিতরণ করে। তো সুতরাং যারা আল্লাহর প্রকৃত বান্দা, তারা এতিমদেরকে, মিসকিনদেরকে, বন্দীদেরকে, অসহায় মানুষকে, দুস্থ মানবতাকে তাদের মুখে খাবার তুলে দিবে, তাদের মুখে পানীয় তুলে দিবে, তাদের বিপদে আপদে পাশে দাঁড়াবে। আরেকটা হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলতেছেন, লা ইউমিনু, ওই ব্যক্তি ইমানদার হইতে পারে না, মান আসবা, যে ব্যক্তি পরিপূর্ণ পেট ভর্তি করে খায়, ওয়া জারুহু জাইউন ফি জামবিহি, আর তার পাশে তার প্রতিবেশী অভুক্ত থাকে, ওই ব্যক্তি ইমানদার নয়। সুতরাং আমরা যদি ইমানদার হইতে হয়, তাহলে আমি একটা লোকমা মুখে দেব, লোকমা মুখে দেওয়ার সময় আমাকে খেয়াল করতে হবে আমার পাশে কোনো ব্যক্তি অভুক্ত আছে কিনা, কেউ কোনো না খেয়ে মারা যাচ্ছে কিনা, খাদ্য পানীয়তে কষ্ট করতেছে করতেছে কিনা, এ ব্যাপারে আমাদেরকে খোঁজ খবর নিতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে।
দয়া করে আপনারা গেটটা ক্লিয়ার করে দেন, ওইদিকে জায়গা আছে, ওখানে যা বসেন, ওইদিকে যান। দয়া করে গেটটা ক্লিয়ার করে দেন, দয়া করে গেটটা ক্লিয়ার করে দেন, ওইদিকে যান।
আস-সুন্নাহ ফাউন্ডেশন এগিয়ে এসেছে, এজন্য তাদেরকে আমরা দাগনভূঞাবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওমা।